Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা হেলদি এবং টেস্টি রেসিপি নিয়ে, যা হলো ওটস। আমি এখানে সবজি দিয়ে কিভাবে ওটস তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন সম্পূর্ণ রেসিপিটা কিভাবে তৈরি করলাম। এখানে আমি নিয়েছি দুটো ব্রোকলি পিস, মানে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গাজর, একটা ক্যাপসিকাম, অল্প কিছু মটরশুঁটি, আর একটা বাটিতে নিলাম তিন চামচের মতো ওটস। আর এখানে নিয়ে নিব কাঁচা লঙ্কা নিব আর টমেটো নিব। পুরো রেসিপিটা ওয়াচ করলে তবে বুঝতে পারবেন, খুব টেস্টফুল এবং হেলদি টেস্টি একটা রেসিপি। সাথে দুটো বিনস নিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে ধুয়ে আমি পিস করে কেটে নিব। ছোট ছোট করে সব কিছু কেটে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, সাথে কাঁচা লঙ্কা সবগুলো কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একেবারে সামান্য তেল, এক চামচের মতো। আর আমি এখানে এক চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। তাহলে ফোড়নটাকে একটু ভাজা ভাজা হয়ে আসার পর একটা তেজপাতা আমি দু ভাগ করে দিয়ে দিলাম। সাথে এখানে ক্যাপসিকাম অর্ধেকটা দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে তেলের মধ্যে একটু ভেজে নিব। যেহেতু ক্যাপসিকামটা একটু সবুজ সবুজ গন্ধ করে, তাই আমি ফোড়নের সঙ্গে ভেজে নিলাম। আর এখানে দিলাম সামান্য পরিমাণে গাজর আর বিনস। তাহলে এগুলোকেও তেলের মধ্যে আমি হালকা করে ভেজে নিব। তেল তো একেবারেই নেই। যারা ডায়েট কন্ট্রোল করেন বা যারা সবজি খেতে চান না, যদি এইভাবে রেসিপি বাড়িতে অনায়াসে তৈরি করে খান তাহলে স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। ওইগুলো ভাজা ভাজা হয়ে আসার পর ব্রোকলিগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি। পিস করে ওই মশলার সঙ্গে দিয়ে দিলাম, সাথে সামান্য লবণ দিলাম। লবণটা দিয়ে ভাজতে ভাজতে সবজিগুলো অনেকটাই মজে যাবে। এই সময় প্রচুর বাজারে সবজি পাওয়া যায়, সবজি দিয়ে অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারেন। রাতে ডিনারে বা সকালে ব্রেকফাস্টে এইভাবে তৈরি করে নেবেন বন্ধুরা।
খুব হেলদি একটা রেসিপি। তাহলে আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে পরপর এইভাবে ভেজে নিব। এইভাবে ওটস তৈরি করে বাচ্চা বা বড়রা সবাই খেতে পারেন। যেসব বাচ্চারা একেবারেই সবজি পছন্দ করেন না, তাদেরকে এইভাবে তৈরি করে দাও, বুঝতেই পারবেন না, ওরা খেয়ে নেবে এবং টেস্টফুল। একটু ভালোভাবে তৈরি করতে হবে। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি মটরশুঁটি আর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও এই সবজির সঙ্গে ভালো করে ভেজে নিব। সাথে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিলাম, কারণ কালার আসার জন্য। এখানে লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই, লঙ্কা তো চিড়েই দিয়েছি, তাতে যতটাই ঝাল হয়। যদি বাচ্চা খায় তাহলে আপনারা লঙ্কাটা স্কিপ করে নিতে পারেন। দেখো বন্ধুরা, এবার সবজিটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওটসটা ওই সবজির মধ্যে দিয়ে দিব। তাহলে ওটসের সঙ্গে সবজিটাকে একটু ভেজে ভেজে নিব। আবার অনেকে যদি চান তাহলে ওটসটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। আমার মনে হয় গুঁড়ো করার দরকার নেই, ওটস এমনি গরম জলেই নরম হয়ে যায়। আর যদি ওটস গুঁড়ো করা হয় তাহলে ওটা রুটির মতো তৈরি করে সবজির পেস্ট দিয়ে একটা রুটি তৈরি হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি জল দিয়ে দিলাম। এখানে অনেকক্ষণ ধরে ভাজবো না, কারণ ভাজলে যে কোনো জিনিসের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই সবজিটাকেও হালকা ভেজে নিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে ওটসটাকেও একটুখানি ভেজে নিলাম। ভেজে জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাস গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দিব। ওটসটাও সবজির সঙ্গে সেদ্ধ হয়ে যাবে আর সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। তাহলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ আমার রেসিপি দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। তাহলে চলো বন্ধুরা, এবার মূল রেসিপিতে ফেরা যাক। ঢাকনা দেওয়ার আগে হাফ চামচ আমি শুধু জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা চাপা দিলাম। এবার সবজিটা ওটসের সঙ্গে একেবারেই মাখো মাখো হয়ে গেছে। আর কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিব। তবে খুন্তি দিয়ে একটু মাঝ বরাবর নেড়ে দিতে হবে, কারণ ওটস চিটালো ভাব কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকে। তাই মাঝে মাঝে খুন্তি দিয়ে আমি ভিতর থেকে নেড়ে চেড়ে নিব।
আর আজকের এই সবজি দিয়ে ওটসের রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। এবার নামানোর আগে আগে আমি সামান্য পরিমাণে ধনে পাতা এটা কাঁচি দিয়ে ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিব ওই ওটসের সঙ্গে, তাহলে এর টেস্টটাও ভালো আসবে এবং ব্যালেন্সটাও ঠিকঠাক হয়ে যাবে। আবার ওটস দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। অনেকে ওটসের পায়েস তৈরি করেন, ওটসের রুটি, ওটসের মানে মশলা দিয়ে ওটস, অনেক কিছু ওটস দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা যায়। তবে এখানে আমি শীতের সবজি দিয়ে ওটসটা তৈরি করলাম রাতে ডিনারে খাওয়ার জন্য। তাহলে দেখো বন্ধুরা, অনেকটাই জল পরপর শুকিয়ে এসছে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে জলটাকে মোটামুটিভাবে শুকিয়ে নেব, তবে একেবারে শুকাবো না, কারণ ওটস কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর ওটসটা একেবারে মাখো মাখো হয়ে যাবে। তা এইভাবে রেখে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখো বন্ধুরা, আমি চামচ দিয়ে এবার ভালো করে ঘুঁটে দিচ্ছি, তাহলে সবজির সঙ্গেও ওটসটা মাখো মাখো হয়ে যাবে। এইভাবে চামচ দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে ঘুঁটে দিলাম। আর লাস্টে আমি এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করব, তাই একেবারে সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার চামচ দিয়ে আবারও মিক্সড করে নিব। এই পরপর মিক্সড করতে করতে জলটা একেবারেই শুকিয়ে গেছে। আর এরপরে যদি আরও শুকিয়ে দিই তাহলে যখন ঠান্ডা হবে খাওয়া যাবে না, শক্ত জমাট বেঁধে যাবে। তাই আর আমি বেশিক্ষণ ফোটাবো না, এবার আমি নামিয়ে নিব। নামিয়ে একটা আমি পাত্রয় ঢেলে নিয়েছি। এটা জামবাটিতে ঢেলে নেওয়ার পর দেখো বন্ধুরা, এবার শক্ত হয়ে এসছে বা থকথকে ভাব হয়ে এসছে। এবার কিছুক্ষণ পর আমরা সবাই সার্ভ করে খেয়ে নিব। তাহলে কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, টাটা।